আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে আসছি এবং দু চারটা কথা আজকে আপনাদের মাঝে এমন এমন কথা বলবো, যদি আপনারা অল্পতেই বোঝার ক্ষমতা রাখেন তাহলে সেই কথাটা শুনে আশা করি আপনাদের মানে এই জগতে কাজ করার বিষয়টা কতটা রেয়ার এবং কতটা মানে মজবুত হবে তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তার মধ্যে একটা প্রশ্ন হবে কি, যে যারা মানে এক ভাই আমাকে খুব গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে এবং তার কমেন্টের পারপাসে আমি ভিডিওটার কিছু কথা রাখবো এবং বাকিটা আমি আপনাদের মাঝে এই বিদ্যাটা স্বরূপ দেব। তো চলুন আগে আমি কথাটা ক্লিয়ার করে নিই। তার আগে আপনাদের মাঝে বলে দেই, যদি আমার রুহানি চিকিৎসালয় চ্যানেলে আপনারা কেউ নতুন হয়ে থাকেন কিংবা নিয়মিত ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইবটা করেননি, তাহলে আপনাদের মাঝে আমি বলে দেই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে অল ক্লিক করবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো কাজে আসবে নিশ্চিত ইনশাআল্লাহ। কথা বুঝতে পারলেন? এখন কথা হচ্ছে যে আমি যে বিষয়টা আলোচনা করব এবং যে বিষয়টা আপনাদের মাঝে দেব সেটা হচ্ছে উদ্দেশ্য সিদ্ধির তাবিজ। তো যে কোনো কার্যে সফল হওয়ার জন্য তদবির, ঠিক আছে? তো এটা করার মানে নিয়মটা বলার আগে একটা কথা আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করে নিই, সেটা হচ্ছে কি, এক ভাই কমেন্ট করেছে যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সূরা ইয়াসিনের নকশা, আমি ভিডিওতে বলেও দিয়েছিলাম যে এই নকশায় যদি কারো বুঝতে সমস্যা হয়, কারণ নকশাটা যেভাবে লেখা আছে সেইভাবে কিন্তু অনেকেরই সমস্যা হতে পারে বা হওয়াটা স্বাভাবিক। তো সেই ভাই কমেন্ট করেছে যে নকশার চাল মানে ভুলভাল আছে কিংবা কিংবা বুঝতে অসুবিধা হচ্ছে, তো এটা দিয়ে কাজ করলে তো কাজ হবে না। তো আমি বলছি ওটা দিয়ে কাজ করলে কাজ হবে। তো এর সিস্টেমটা কি, যে যদি কারো প্রয়োজন হয় বা সমস্যা বোধ করে তো আমাকে ব্যক্তিগতভাবে যদি যোগাযোগ করতো আমি দিয়ে দিব, এটা আমি বলে দিয়েছিলাম ভিডিওতে। তেমন প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা বিদ্যা যে দেই, বিদ্যার মধ্যে যদি কোনো কিছু থাকে আমি সম্পূর্ণটা বলে দেই, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাটা আবশ্যক। দ্বিতীয়তম কথা হচ্ছে কি, সেই ভাই কমেন্টের মধ্যে বলেছে যে যারা খাস করে কেতাব দেখে তদবির করে তাদের ক্ষেত্রে ভুল হওয়াটা স্বাভাবিক। অবশ্যই কিতাব দেখে যারা তদবির করে সাধারণত তাদের কোনো কাজ হতে পারে, কোনোটা না হতে পারে। তবে না হওয়ার সম্ভাবনা নাইনটি টু পারসেন্ট, আট পার্সেন্ট মানে হচ্ছে কি, আট পার্সেন্ট মানে হচ্ছে আপনার কাজ হবে, তা আবার কিছুটা মানে সেরকম না। কথা বুঝতে পারলেন? এখন এই কথাগুলোর বলার পিছনের কারণ কি এখন আপনারা বুঝতে পারবেন। আপনাদের মাঝে বিষয়টা উন্মুক্ত করি। অনেকেই বলে আমাকে যে আমি বলেছি যে অনুমতি নেওয়াটা আবশ্যক, তবে অনেকে কমেন্টের মধ্যে আমার কাছে অনুমতি চেয়ে থাকেন।
তো আমি কমেন্টের মধ্যে যে অনুমতিটা দিই সেটা কি, যে আপনি যদি নেক মনের মানুষ হন বা নেক কাজে ইয়ে করেন তো অবশ্যই আপনাকে ওপরওয়ালা সহায়তা করবে। আমি আমার জায়গা থেকে আপনাকে কাজ করার মতো আপনি করেন, আমার কোনো দাবি দাবা নেই। এই জিনিসটাই হচ্ছে আমার এজাজত। কিন্তু বিষয় হচ্ছে কি, এজাজতের যে মূল খাসিয়ত বা এজাজত বিষয়টা যতটা সহজ ততটাই আবার কঠিন। যদি বলেন কীরকম, কারণ একটা গুরুর কাছে একটা শিষ্য যদি সম্পূর্ণরূপে সিস্টেমটা না শিখে, না জানে, গুরুর যে একটা গুরুত্ব সে বিষয়ে শিষ্য যদি অর্জন না করতে পারে, তাহলে এজাজতে এই এজাজতে সে অতটা উপকৃত হতে পারবে না। এর কারণ আছে, কারণ পৃথিবীতে হাজারো মানুষ আছে, চাইলে আমরা এর ওর যার তার যেই সেই করতে পারতাম, কিন্তু না, এখানে একটা বন্ডিং সিস্টেম আছে। বন্ডিং মানে বুঝেন না, মানে সীমাবদ্ধতা। আপনি যাকে চেনেন, যাকে জানেন তার উপরে কাজ হবে, যাকে চেনেন না জানেন না তার উপরে কোনো কাজ হবে না। ঠিক বিষয়টা এজাজতের ক্ষেত্রে তেমনটা। আপনার যদি পরিচয় গোপন করে আপনি একটা আইডি দিয়ে আপনি কমেন্ট করলেন, হ্যাঁ হতে পারে আমি যেটা মানে খোলাসা মানে মানে যেটাকে বলা হয় বাতিনি এজাজত, ওটা আপনার কাছে পৌঁছাতে পারে, নাও পারে, কথা বুঝতে পারলেন? তবে শিক্ষা গুরুর কাছ থেকে নেওয়াটা এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য আবশ্যক হয়ে দাঁড়ায়, এটা হচ্ছেই সত্য কথা। আর একটা জিনিস বলে দিই আপনাদের মাঝে, এই তদবির জগতে যারা বাস্তবে পড়াশোনা করেছেন, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, যে কোনো জায়গায় পড়াশোনা করেছেন, দেখবেন দেখবেন যে আমাদের মাঝে একটা বই দেওয়া হয় সাধারণত, যে এই বই থেকে আপনাদের পড়ানো হবে। আমরা নিজেরাই বই পড়ি কিন্তু আমরা কিছুই পারি না, সেটা আবার টিচার পড়িয়ে দেয়, প্রাইভেট মাস্টার পড়িয়ে দেয়, ওটা থেকে আমরা সম্পূর্ণরূপে প্রশ্ন উত্তর, এমনকি আমরা মানে কি অ্যাভারেজ নাম্বার নিয়ে পাস করি, যেটা আমাদের জীবনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। কথা বুঝতে পারছেন? ঠিক এই বইগুলোও যেমন আছে, এগুলো একেবারে যে নিষ্ক্রিয় বা কাজ করবে না এমন না, এটাকে সক্রিয় করতে হয়, এর জন্য সেরকম গুরুর প্রয়োজন পড়ে। আর একটা জিনিস বলি, এই পাপি পেটের জন্য কিনা দুনিয়াতে সবাই কাজ করে। আপনাদের মাঝে যে ভিডিও বানাচ্ছি, কেউ যদি আমাকে বলে যে ভিডিওটা কী উদ্দেশ্যে বানাচ্ছ, কী কারণ, তা আমি বলি যে এই ভিডিও দেখে দুইটা রুগী আমার কাছে হয়, ঠিক আছে, এই ভিডিও দেখে দুজন উপকৃত হয়, আমার কাছে ব্যক্তিগতভাবে তারা চিকিৎসা নেয়, যার কারণে আমার এই ভিডিওটা করা, তারা বুঝতে পারে যে এখানে কাজ হয়, ঠিক আছে। তো এই পাপি পেটের জন্য দুনিয়াতে যা কিছু রঙ্গ ঢঙ্গ পাপ বা কী বলবো যা কিছু ভালো মন্দ, তো এই জিনিসটা মাথায় রাখবেন যে পাপি পেটটা কারোর জন্য কিন্তু আটকে থাকে না। তো এই জিনিসগুলো যদি আপনারা না বুঝেন আর কেউ যদি মানে কোনো ব্যক্তিগত কমেন্ট করেন, তো সেই বিষয়টা কিন্তু তার সেই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, সেটা আর আগে যাবে না। কথা বুঝতে পারলেন? তো বিষয়টা একান্তই আপনাদের উপর বিষয়টা মানে নির্ভর করে। কথা বুঝতে পারলেন? আপনাদের মাঝে আমি যে পরিমাণে খোলামেলা কথা বলি সেই বিষয়টা অন্য কেউ বলে কিনা আমি জানি না, তা আমার জানার প্রয়োজন নাই, কারণ ব্যক্তিগত আলোচনা ছাড়া কোনোদিনও বিদ্যার সফলতা পাওয়া যায় না। আর দু চার পাঁচ মিনিটে আপনারা বিশাল কিছু শিখে নেবেন, এতখানিও সিস্টেমে আসে না। তো যাই হোক, এই যে এই তাবিজটা উদ্দেশ্য সিদ্ধির তাবিজ, এখানে দেখেন যে এই নকশাটা আছে, নকশাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
এই যে দেখেন, আশা করি এই নকশা আপনাদের বুঝতে কারো অসুবিধা হবে না। এই যে দেখেন ভালো করে আরও স্পষ্ট দেখাচ্ছি, এই যে দেখেন, দাঁড়ান আমার একটু, হ্যাঁ এই যে, তো এই যে দেখা হলো। এখানে আপনাদের মাঝে একটা শর্ট ফর্মে দেখাই। এই যে এখানে লেখা আছে, নিম্নে তাবিজখানা চীনামাটির বর্তনে লিখিয়া তিন দিন পর্যন্ত ধুইয়া পান খাইলে, মানে ধুইয়া খাইলে উদ্দেশ্য সফল হবে, তাবিজখানা এই। আচ্ছা, এটা তো কিতাবের ভাষায় দিল, এখন এর এর তো আরও কিছু নিয়ম আছে। এটা তো লিখে যে কেউ খালে বা যেরকম করে মন চাইলো খেলাম কাজ হয়ে যাবে, এটা তো কখনোই না। কথা বুঝতে পারলেন? তো আপনাদের মাঝে এরকম যদি দিয়ে দেই, আপনারা কয়টা কাজ করতে পারবেন আর কী বা করতে পারবেন, কিছুই পারবেন না। এখন হচ্ছে সিস্টেমের মেন আসল রহস্য এবং গোপন ভেদের মধ্যে আপনাদের একটা ইন্ডি ইঙ্গিত দিয়ে থাকি। ইঙ্গিত মানে টোকা, টোকা বুঝেন না? মানে আমি দরজায় নক করলাম, আপনারা বুঝতে পারছেন ভিতর থেকে কিছু একটা সাড়া দিল। তো আপনাদের দরজায় নক করাটা আমি দেখাই দিচ্ছি। ভিতরের অতগুলো রহস্য বলার সিস্টেম সোশ্যাল মিডিয়ায় ওপেন মার্কেটে বলার নিয়ম না। তবে আপনাদের মাঝে এই তাবিজটা দিলাম, মানে বুঝতে পারলেন যে আপনার কাছে একটা বিদ্যা অর্জন হলো, আপনি এই বিদ্যা দিয়ে কাজ করতে পারবেন। যারা প্রকৃত কাজ করে তাদের জন্য এটা অনেক রকম নিয়মে আছে, গুরু এজাজতের সিস্টেম আছে, যে যাদের পাওয়ার বা ক্ষমতা বা সম্য সব কিছু আছে ওই জায়গা থেকে এজাজত প্রাপ্ত। এজাজতের কিছু খাসিয়ত আছে। এইসব বিষয়ে আপনাদের মাঝে সোশ্যাল মিডিয়ায় বলে আমার কোনো লাভ হবে না। অনেকেরই অনেক রকম মতামত আসতে পারে, কারণ মতামত নিয়ে চলা বা আর কিছু করা আমার পক্ষে সম্ভব না, কারণ নিজের খেয়ে মানে নিজের সুস্থ শরীরকে ব্যস্ত করার মতো ইচ্ছা আমার নাই। তো বলে দেই, এই নকশাটা এক একটা নিয়ম বলেছে যে ধুয়ে পান করে খেতে হবে। কীভাবে লিখতে হবে, কার উপর লিখতে হবে, কখন লিখতে হবে, আর কি মানে কেনই বা লিখতে হবে, এই জিনিসটা তো বলা নাই। এই উদ্দেশ্য সফলের এই তাবিজের অনেক হরেক রকম কাজ আছে। আপনি রোগ মুক্তির জন্য করতে পারেন, ঋণ মুক্তির জন্য করতে পারেন, এখন আপনার বিভিন্ন সমস্যা সমাধানের জন্য করতে পারেন, কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নিয়ম আছে। কথাটা বুঝতে পারলেন? এখানে কিসের জন্য আপনি এটা করবেন তাও লেখা নাই। কথা বুঝতে পারলেন? এটাই হচ্ছে খাসিয়ত। এই গোপন ভেদগুলোই আপনারা জানেন না, যার কারণে আরে এটা দিয়ে কি কাজ হবে, দূর, এটা তো, এটা তো দূর, এটা তো, মানে বুঝতে পারছেন? মানে বলে না যে কী যেন একটা কথা আছে যে মানে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো আমরা তর্ক করতে পছন্দ করি, কিন্তু বিশ্বাসের বটা আমরা মানে ভিতরে এখনও অর্জন করতে পারিনি। কথা বুঝতে পারছেন? তো আমি তার মধ্যে একটা নিয়ম বলে দিই, যাদের বিভিন্ন রোগে আক্রান্ত বা রোগের জন্য যারা কাজ করতে চাইছেন বা যারা মোতাব্বির চিকিৎসক বা তাবিজ লিখে বা তদবির করে তাদের জন্য বলি, চীনামাটির বর্তমানে মেশক জাফরান কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে আপনারা লিখবেন। জুম্মাবার থেকে শুরু করবেন, শুক্রবার জুম্মাবার থেকে শুরু করে পরপর সাত দিন খাওয়াবেন, তিন দিন না, সাত দিন এই পানি ধুয়ে পান করে খাওয়াবেন, আল্লাহর রহমতে সে শিফা লাভ করবে। এতটুকুই কথা, বুঝতে পারছেন? এতখানি ভিডিও লম্বা করার আমার কোনো ইচ্ছা ছিল না। যাই হোক, ভালো থাকবেন, এর বেশি আর কিছু বললাম না। যদি আরও কারো যদি ব্যক্তিগত কিছু শিক্ষার উদ্দেশ্য থাকে বা শিক্ষার জন্য আমাকে অনেকেই যোগাযোগ করছে, ভাই কিছু যদি আপনারা অর্থ ব্যয় না করেন, আমার খেয়ে দেয়ে কাম নাই। সমাজসেবা কাকে বলে? নিজেরও লাভ হবে, তারও লাভ হবে। আপনি একটা বিদ্যা শিখলে আপনার চিরজীবন আপনি করে খাবেন, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি যদি আমার দিকে যদি মানে দৃষ্টিভঙ্গি না করেন তাহলে এই জিনিসটা হয় না। আপনাকে তো মূল্যবান সম্পদটা দিয়ে দেওয়া হলো, কিন্তু আপনি তার বিনিময়ে কী করলেন? আরে দেবো, আরে দেবো, আরে কি, এটা তো বাজারের বই, এই সেই, আরে মূর্খ আমরা। আমার কথা বুঝতে পারছেন? আমরা মূর্খ, যার কারণে আমরা এই কথা বলি। তো যাই হোক, বেশি কথা আর বললাম না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।